বাচ্চাদের বায়না থাকে সবসময় একটু কিছু পিৎজা, বার্গার এগুলোর প্রতি নেশা। যদি বাইরে থেকে কিনে না দেওয়া হয় সত্যি খুব মন খারাপ হয়ে যায়। আর মায়েদের চিন্তা থাকে কীভাবে স্বাস্থ্যকর এবং সাধ্যের মধ্যে বাচ্চাদের শখগুলো পূরণ করা যায়। তো বন্ধুরা, আজকে সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখলেই বুঝতে পারছো যে আমি একটা পিৎজা রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু একদম বেস ছাড়া ডিম পিৎজা বানিয়েছি। ময়দা, ইস্ট কিচ্ছু দরকার পড়বে না। ঘরে যদি থাকে ডিম আর একটু সুজি, তাহলেই কিন্তু এই পিৎজাটা বানিয়ে নেওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে এই ডিম পিৎজার কিভাবে বানাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। খুব ইন্টারেস্টিং একটা রেসিপি, বাচ্চাদের জন্য তো অবশ্যই, বড়রাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। বাচ্চাদের টিফিনে যদি এরকম একটা রেসিপি দেওয়া যায় তো আর কিছু বলাই থাকে না। তো চলো ঝটপট এই পিৎজা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ডিমের এই পিৎজাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে সুজি, 2 কাপ পরিমাণে টক দই, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে। টপিংসের জন্য আমি ইউজ করব পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এটা আমি পেঁয়াজটাকে কিউব কিউব করে কেটেছি, যেরকমভাবে চিলি চিকেনে কাটা হয়, আর ক্যাপসিকামটাকে লম্বা লম্বা করে আর টমেটোটাকেও লম্বা লম্বা করে কেটেছি। এই সবজির কাটারটা পুরোটাই নিজের চয়েসের ওপর, যেভাবে ইচ্ছা কেটে নিতে পারো। এখানে নিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে পিৎজা সস, যেটা রেডিমেড পিৎজা সস, যে কোনো মলেই কিনতে পাওয়া যায়। 4টে ডিম আর লাগছে চিজ, চিজ ছাড়া তো পিৎজা অসম্ভব। তো চলো ঝটপট রেসিপিটা শুরু করা যাক। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। সুজি নিয়েছি 2 কাপ পরিমাণে, আর ছোটো কাপে সেই কাপ পরিমাণে দিয়ে দিলাম জল, এটা নর্মাল জলই দিয়েছি। আর এখানে আছে টক দই। এবার এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব আমি। তো দেখো একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এরকমই পাতলা হবে, কারণ এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দেব আধ ঘন্টা, তাহলে সুজিটা ফুলে ব্যাটারটা কিন্তু একদম সঠিক টেক্সচারে চলে আসবে। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এখন আমি যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা নিয়েছি তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে নুন, আর এখানে ডিমগুলো আমি দিয়ে দেব। 4টে ডিম ফাটিয়ে নেব এর মধ্যে। এবার ভালো করে ডিমগুলো আমি ফাটিয়ে নেব এর সাথে।
ডিমগুলো আমার ফেটানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে ডিমের ব্যাটারটা দিয়ে দেব। তো ডিমগুলোকে দিয়ে আমি এরকম দেখো একটা ঝুড়ো বানিয়ে দেবো, যেটা আমরা নর্মাল ডিমের ঝুড়ি বানাই সেরকমই একদম ছোট ছোট করে ডিমের ঝুড়িগুলো তৈরি করে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব ডিমের ঝুড়িটাকে। দেখো এখানে সুজির ব্যাটারটা কিন্তু একদম হয়ে গেছে, যতটা পাতলা নামিয়েছিলাম ঠিক ততটা পাতলা কিন্তু নেই, সুজিটা একদম সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি এর মধ্যে তৈরি করা ডিমের ঝুড়োগুলো দিয়ে দেব। দিয়ে সুজির সাথে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব, ঠিক এরকমভাবে। আর এর মধ্যে দিয়ে দেব নুন সুজির পরিমাণে, কারণ ডিমের ঝুড়িতে নুন আছেই, কেন এটাই হচ্ছে পিৎজার বেসটা তৈরি হবে। দিয়ে দেব গোলমরিচ, এখানে 1 চামচ পরিমাণ গোলমরিচ দিলাম। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বেকিং সোডা, আর দেব 4 চামচ পরিমাণে সাদা তেল। এবার ভালো করে আমি ব্যাটারটাকে মিশিয়ে নেব। পিৎজার জন্য আমার কিন্তু পিৎজা বেসটা একদম রেডি। এবার এটাকে 2 থেকে 3 মিনিট আমি রেখে দেব। আর এদিকে কড়াইতে আমি 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি, তাতে যে টপিংসগুলো আছে একটু সাটে করে নেব, বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট একটু নুন আর গোলমরিচ দিয়ে টপিংসগুলোকে একটু সাটে করে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখো এর মধ্যে দিয়ে দেব একদম 2 চিমটি নুন আর দেব গোলমরিচ। এবার একটু 2 থেকে 3 মিনিট জাস্ট নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ লাগবে না, তাতে টপিংসগুলো খেতেও খুব ভালো লাগবে। এখানে চাইলে তোমরা চিকেনের কিমা বা চিকেনের কিউব ইউজ করতে পারো। আমি এখানে টোটালটাই ডিমের ওপর করবো, তাই আর চিকেন ইউজ করছি না। তোমরা চাইলে কিন্তু এখানে চিকেনটাও নিতে পারো। তো এটা 2 থেকে 3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব।
দেখো এখানে টপিংসটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমি টপিংসটাকে নামিয়ে নেব। দেখো টপিংসটা রেডি, পিৎজা বেসও রেডি। এবার ফাইনাল স্টেপে যাব। টপিংসটা নামিয়ে আমি বেশ কিছুটা সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার আমি পিৎজার ব্যাটারটা এখানে দিয়ে দেবো। এখানে টোটাল দুটো পিৎজার ব্যাটার করেছি আমি। পিৎজার ব্যাটারটা দিয়ে এরকমভাবে একটুখানি নাড়িয়ে সমান করে দেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট, যতক্ষণ না এটা বেক হচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম এতে। দেখো আমি 8 মিনিট মতো এটা ঢেকে রেখেছি, আর এটা কিন্তু একদম বেসটা রেডি হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো কিন্তু সুন্দর করে এটা বেক হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে পিৎজা সস দিব, যেভাবে পিৎজার টপিংসগুলো বানাই আর কি আমরা। নিচের ডোটা সুজি দিয়ে হলে বাচ্চাদের জন্য হেলদিও হয়ে যায় আর বাচ্চাদের ইচ্ছেও পূরণ হয়ে যায়। একবার বানিয়ে অবশ্যই দেখার জন্য বলবো, এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। দেখো এইভাবে আমি পিৎজা সসটা উপর দিয়ে দিয়ে দেবো। দেখো পিৎজা সসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে টপিংসগুলো দিয়ে দেবো, যেগুলো হালকা আমি তেলে সটে করে রেখেছিলাম। সুন্দর করে সাজিয়ে দেবো যাতে দেখতেও বেশ সুন্দর হয়। দেখো টপিংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি যে স্লাইস চিজ নিয়েছিলাম, স্লাইস চিজগুলো একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে নেব। তার উপর থেকে মজারেলা চিজটা গ্রেট করে দেব। স্লাইস চিজটা খেতে খুব সুস্বাদু হয় আর মেল্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই স্লাইস চিজটা এখানে ইউজ করছি আমি। তোমরা চাইলে পুরোটা মজারেলা চিজ দিয়েও করতে পারো। দেখো এখানে স্লাইস চিজটা আমি এইভাবে দিয়ে দিলাম। তো এবার দেখো আমি এরপর দিয়ে মজারেলা চিজটাকে গ্রেট করে দেব। একদম ভরে ভরে চিজ দেবো, চিজ দিলে স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। আর পিৎজা এটা দেখো দেখে বোঝা যাচ্ছে যে এটা বেস ছাড়া শুধু ডিমের পিৎজা।
এবার আমি চিজটাকে মেল্ট হওয়ার জন্য এটাকে আরও 5 মিনিট ভাপে দেবো, যাতে চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আসছি 5 মিনিট পরে। বন্ধুরা, আমি একদম 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট এটাকে ঢেকে রেখেছিলাম। দেখো চিজটা পুরো মেল্ট হয়ে পিৎজা কিন্তু একদম রেডি। এবার চলো সার্ভ করে নেওয়া যাক। দেখতে দেখো যতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি এটা পিৎজাটা কিসের তৈরি। তো চলো সার্ভ করে আসছি। তো দেখো বন্ধুরা, পিৎজাটা কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে ওপর থেকে একটু অরিগানো দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্সও দিতে পারো, কিন্তু চিলি ফ্লেক্সটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, তাই আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি না। অরিগানোতে পিৎজার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখানে যেহেতু পিৎজার সস দেওয়া হয়েছে, একদম স্মেলটা বেরিয়েছে কিন্তু পিৎজার মতোই। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো আমার পিৎজা কিন্তু একদম রেডি। তো বন্ধুরা, আজকে এই ডিম পিৎজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়িতে বাচ্চাদের কিন্তু অবশ্যই রেডি করে দিও, টিফিনেও দেওয়া যেতে পারে, তাহলে তো খুবই খুশি হয়ে যাবে। এরকম ঝটপট খুব ঝামেলা ছাড়াই এরকম পিৎজা কিন্তু অবশ্যই হেলদি একটা পিৎজা কিন্তু বানিয়ে দেওয়া যেতেই পারে। তো বন্ধুরা, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে কালকে চলে আসব। আজ আসি, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার পাশে থেকো, একটা লাইক বাটনে ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু সত্যি আপ্লুত। তো চলো আজ আসি, টাটা।